আজকের হিজড়ে মাগিকে নিয়ে রোজ ফানি ভিডিও কমেডি করতে চলেছি। দর্শক, বেশি দেরি করবো না, চলো শুরু করা।
হে গাইস, তো দেখো পিকনিকে এসেছে, আমাকে এটা খেতে দিয়েছে। আমি জানি না এই ফলটার নাম কি, খেয়ে
এ গাইজ, আমি পিকনিকে এসেছি। শালা হিজড়ে চোদা, পিকনিক যেন কেউ করে না। গাইস, মনে আছে এই হিজড়ে মাগিটার গান বলতে বলেছিল, কি গান বলেছিল?
চাম্পানা চামেলি, আমি খানকি মাগি, আমি রেন্ডি মাগি।
আমি রেন্ডি মাগি, আমি খাঙ্কি মাগি। খুব তো ভালোই গান বলেছিস। তা হিজড়ে মাগিটা কেরা বলবে তুই যে একটা হিজড়ে মাগি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখি কেমন। উম খুব ভালো গাইস খেতে, তোমরাও খাও।
হুম, হ্যালো গাইস, ফলটা খেতে খুব সুন্দর। গাইস, তোমরাও খাও। হ্যাঁ, আমাদের তো খাওয়া হয় না, আমাদের তো খাওয়া হয় না। যে ফলটার নাম জানি নে, ফলটা খুব সুন্দর খেতে। শালা হিজড়ে চোদা।
আমি জানি না এই ফলটার নাম কি, কিন্তু খেতে খুব ভালো গাইস।
হ্যাঁ, পিকনিকে এসে এইটা আমি কি খাচ্ছি আমি নিজেই জানি না গাইস, আমি নিজেই জানি না এটা কি খাচ্ছি, নিজেই জানি না এটা কি। তোমরা বলো এটা কি, এই জিনিসটা আসলে কি আমি জানি না, আমি জানি না। আমি একটা হিজড়ে পাগল চোদা।
এখানে আমি কোটিপতি, ন্যানাই কোটিপতি, চিকু কোটিপতি। What about you Mona?
আমিও কোটিপতি।
তা
হুম, হিজড়েও কোটিপতি।
শুনি তোমার কি কি আছে?
আমার মাথায় ভরা চুল আছে, দেহ ভরা জামা কাপড় আছে, আর সব থেকে যেটা বেশি আছে সেইটা আমার দুটো বিচি। তোমাদের সবার ভালোবাসা এক জায়গায় করলেও আমার দুটো বিচির দাম দেওয়া।
হ্যালো গাইস, আমিও কোটিপতি। আমার মাথায় চুল আছে, আমার দেহ ভরা জামা আছে, কিন্তু হিজড়ে খাঙ্কি মাগির মতো আমার দুটো বিচ্ছি নাই। দর্শক, আজকের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে কেউ জানাতে ভুলবেন না। ভিডিও অনেকেই দেখছো, সাবস্ক্রাইব লাইক কিছুই করছো না। সাবস্ক্রাইব লাইক না করলে ভিডিও করতে উৎসাহ বাড়ে না। দর্শক, অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখানোরও সুবিধা করে দিন, আর লাইক সাবস্ক্রাইব করুন। নতুন কোনো ভিডিও আপডেট করার সাথে সাথেই সকলের আগে তোমার কাছে যাবে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।